ডাচ বাংলা ব্যাংক থেকে যখন তোমাকে হচ্ছে এরকম একটা মেসেজ দিবে যে হচ্ছে আপনার হিসাবটি ডরমেন্ট হয়ে যাবে, মানে হচ্ছে স্থগিত বা হচ্ছে অসচল হয়ে যাবে, এরকম একটা মেসেজ দিল, মানে দীর্ঘদিন লেনদেন না থাকায় অপ্রচলিত আছে, তো আগামী 1 জানুয়ারি 2026-এর মধ্যে হচ্ছে সচল না হলে আপনার হিসাবটি ডরমেন্ট হয়ে যাবে, অর্থাৎ 1 তারিখ থেকে, জানুয়ারির 1 তারিখ থেকে অ্যাকাউন্টটা বন্ধ হয়ে যাবে যদি কোনো লেনদেন আমি না করি। তো এটা করার জন্য আমি কি করব, আমি হচ্ছে যে কোনো একটা অ্যামাউন্টের টাকা হচ্ছে ডিপোজিট করব, কোনো না কোনো একটা লেনদেন করবো। তো তার মানে আমি আমার অ্যাকাউন্টে কোনো টাকা থাকলে আমি কাউকে হচ্ছে সেন্ড করব বা উইথড্র করব, আর যদি না থাকে তাহলে হচ্ছে অবশ্যই ডিপোজিট করতে হবে। সেটা তুমি হচ্ছে সিআরএম মেশিনে হচ্ছে তুমি 100 টাকাও জমা দিতে পারো বা 500 টাকা জমা দিতে পারো, অথবা তুমি তোমার হচ্ছে নেক্সাস পে বা এটা সেটা থাকলে অন্য কোনো অ্যাকাউন্ট থেকে তুমি 10 টাকাও ট্রানজ্যাকশন করতে পারবা। তোমার কার্ড থেকে তুমি DBBL তোমার যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্ট নাম্বারে তুমি ট্রান্সফার করতে পারবা। তো আমি হচ্ছে পরবর্তী ভিডিওতে তোমাদেরকে প্রসেসটা দেখাবো, যদি তোমাদের প্রয়োজন হয় যে আমি কিভাবে 10 টাকায় বা 100 টাকায় আমি হচ্ছে অ্যাকাউন্টটি আবার সচল করে ফেললাম যাতে আমার অ্যাকাউন্টটা বন্ধ না হয়, সেটার জন্য তোমরা কমেন্টস করতে পারো। ধন্যবাদ সবাইকে।